রিজার্ভ রেমিটেন্সের স্বস্তি, ধাক্কা রপ্তানি ও বিনিয়োগে। বছর জুড়ে করোনার প্রকোপ থাকায় দুই হাজার বিশ সালটি বাংলাদেশ সহ পুরো বিশ্বের জন্য মোটেও স্বস্তিদায়ক ছিল না। এর মধ্যেও দেশের তুলনামূলক শক্ত অবস্থান ধরে রেখেছে রেমিটেন্স, বৈদেশিক মুদ্রা রিজার্ভ ও কৃষিখাত। তবে আবার রপ্তানি আদেশ কমে যাওয়া, বিনিয়োগের স্থবিরতা, কর্মসংস্থান তৈরি না হওয়া, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে যাওয়া, সব মিলিয়ে নতুন বছর চ্যালেঞ্জ নিয়েই শুরু হচ্ছে। বৈশ্বিক করোনার গতিপথ কোন দিকে যায় তার উপরে নির্ভর করছে আগামীর অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি নিয়ে সার্বিক বিশ্লেষণ থাকছে এই ভিডিওতে। রেমিটেন্সে গতি ফিরলেও রাজস্ব আদায় মন্থর হয়ে পড়েছে। উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নে হিমশিম খেতে হচ্ছে, বেড়েছে সরকারের ঋণ। বাধ্য হয়ে কৃচ্ছতা সাধনের নীতিতে হাঁটছে সরকার। অর্থনীতির গতি ফেরাতে দ্বিতীয় প্রণোদনা নিয়ে ভাবছে সরকার। বিশ্বমন্দার এই সময় স্থবির হয়ে পড়া ব্যবসা বাণিজ্য আগামী দিনগুলোতে আরও অনিশ্চয়তা পড়বে এমন আশঙ্কা রয়ে গেছে। বিনিয়োগ বাড়িয়ে কর্মসংস্থান তৈরি করাই এখন বড় চ্যালেঞ্জ। এবারের বাজেটে স্বাভাবিক সময়ের চেয়ে বেশি রাজস্ব আদায়ের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর নানামুখী পদক্ষেপ সত্ত্বেও লক্ষ্যমাত্রার সঙ্গে আদায়ের ব্যবধান ক্রমেই বাড়ছে। গত উনিশ বিশ অর্থ বছরে এনবিআর রাজস্ব আদায় করেছিল দুই লাখ আঠারো হাজার চারশো বিশ কোটি টাকা। চলতি অর্থ বছরের জন্য একান্ন শতাংশ বাড়িয়ে এনবিআরকে আদায় করতে হবে তিন লাখ ত্রিশ হাজার কোটি টাকা। এনবিআর এর সাময়িক হিসাব অনুযায়ী চলতি বিশ একুশ অর্থ বছরের প্রথম পাঁচ মাস জুলাই থেকে নভেম্বর পর্যন্ত লক্ষ্যমাত্রার চেয়ে রাজস্ব আদায় পিছিয়ে রয়েছে পঁচিশ হাজার ছয়শো আটষট্টি কোটি টাকা। অর্থনীতিবিদরা বলছেন, বাস্তবতা বিবেচনায় না নিয়ে বিপুল রাজস্বের লক্ষ্যমাত্রা নেওয়ায় ঘাটতি বেড়ে যাচ্ছে। করোনার প্রভাবে সার্বিকভাবে ব্যবসায় ও শিল্প উৎপাদনে গতি নেই, ফলে স্বভাবতই রাজস্ব আদায়ে আগের বছরের মতো গতি নেই। সেই বিবেচনায় রাজস্ব আদায়ের প্রবৃদ্ধি আরও কমে যাওয়াই স্বাভাবিক। অথচ এবার এনবিআর এর রাজস্ব আদায়ের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা একান্ন শতাংশ। এত বিশাল রাজস্ব আদায় করা বাস্তবে সম্ভব নয় বলেও মনে করছেন অর্থনীতিবিদেরা। রাজস্ব আদায়ে এক লাখ কোটি টাকা ঘাটতি হতে পারে। বাংলাদেশের রপ্তানি প্রায় চুরাশি শতাংশই আসে তৈরি পোশাক খাত থেকে। করোনার প্রথম ধাক্কা কাটতে না কাটতেই দ্বিতীয় ঢেউয়ে টালমাটাল ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন অঞ্চল। এর মধ্যে যুক্তরাজ্যে নতুন ধরনের করোনা শনাক্তের খবর উদ্বেগ আরও বাড়িয়েছে। বাংলাদেশের রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির প্রকাশিত হিসেব অনুযায়ী চলতি বিশ একুশ অর্থ বছরের প্রথম পাঁচ মাস জুলাই থেকে নভেম্বর পর্যন্ত সার্বিকভাবে বাংলাদেশের রপ্তানি বেড়েছে মাত্র শূন্য দশমিক নয় তিন শতাংশ। এ সময় রপ্তানি হয়েছে এক হাজার পাঁচশো বিরানব্বই কোটি ছত্রিশ লাখ ডলারের। মহামারী করোনার বড় ধাক্কা এসেছে বাংলাদেশের সরাসরি বৈদেশিক বিনিয়োগ বা এফডিআইতে। বাংলাদেশ ব্যাংকের লেনদেনের ভারসাম্যের তথ্যে দেখা যায়, চলতি বিশ একুশ অর্থ বছরের জুলাই থেকে সেপ্টেম্বর সময়ে দেশে চুয়ান্ন কোটি ডলারের সরাসরি বৈদেশিক বিনিয়োগ বা এফডিআই এসেছে। গত অর্থ বছরের একই সময় এসেছিল একাত্তর কোটি সত্তর লাখ ডলার। এ হিসেবে তিন মাসে মোট এফডিআই কমেছে চব্বিশ দশমিক ছয় শতাংশ।
বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, দু হাজার আঠারো সালে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ হয়েছে তিনশো একষট্টি কোটি মার্কিন ডলার। দু হাজার উনিশ সালে তা কমে দাঁড়িয়েছে একশো ষাট কোটি ডলারে। চলতি বিশ একুশ অর্থ বছরের পাঁচ মাসে বার্ষিক উন্নয়ন কর্মসূচি সতেরো দশমিক নয় তিন শতাংশ বাস্তবায়ন হয়েছে। বিগত পাঁচ বছরে এই হার সর্বনিম্ন। এই পাঁচ মাসে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগগুলো ব্যয় করতে পেরেছে আটত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি সাতাত্তর লাখ টাকা। গত উনিশ বিশ অর্থ বছরের একই সময় ব্যয় হয়েছিল একচল্লিশ হাজার তিনশো ছিয়াশি কোটি পঞ্চান্ন লাখ টাকা। তবে করোনা ভাইরাস মহামারীর মধ্যেও প্রবাসী বাংলাদেশিরা রেমিটেন্স পাঠানো অব্যাহত রেখেছেন। গত নভেম্বরে তারা দুশো সাত কোটি সাতাশি লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। সব মিলিয়ে পহেলা জানুয়ারি থেকে দশ ডিসেম্বর পর্যন্ত সময় দেশে এসেছে দু হাজার পঞ্চাশ কোটি ডলার বা এক লাখ চুয়াত্তর হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা, যা দু হাজার উনিশ সালের পুরো সময়ের চেয়ে বারো শতাংশ বেশি। এর আগে এক বছরে বাংলাদেশে এত রেমিটেন্স আর কখনো আসেনি। দু হাজার উনিশ সালে এক হাজার আটশো তেত্রিশ কোটি ডলার দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। রেমিটেন্সের প্রবাহ চাঙ্গা থাকায় ইতিবাচক অবস্থায় রয়েছে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্যানুযায়ী দেশের রিজার্ভ একচল্লিশ বিলিয়ন বা চার হাজার একশো কোটি ডলার ছাড়িয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি অর্থনীতি শক্তিশালী হওয়াকে নির্দেশ করে। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী একটি দেশের কাছে অন্তত তিন মাসের আমদানি ব্যয় মেটানোর সমপরিমাণ বিদেশি মজুদ থাকলে ঝুঁকিমুক্ত দেশ হিসেবে চিহ্নিত হয়। বাংলাদেশের কাছে এখন যে পরিমাণ বৈদেশিক মুদ্রার মজুদ আছে তা দিয়ে আট মাসের বেশি আমদানি ব্যয় মেটানো সম্ভব। তবে বিশ্বব্যাংকের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, করোনার এই সময়ে পারিবারিক প্রয়োজনে প্রবাসীরা আগের চেয়ে বেশি পরিমাণে অর্থ পাঠিয়েছেন। তাছাড়া সরকার ঘোষিত দুই শতাংশ নগদ প্রণোদনার কারণেও বৈধ মাধ্যমে রেমিটেন্স পাঠানো বেড়েছে। আমদানি ব্যয় কমে যাওয়ার ফলেও রিজার্ভ বেড়েছে।